Hello everyone, welcome back to my channel daily অ্যাডভেঞ্চারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের দিনটা আমাদের সবার কাছে ছিল খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে ছিল আমার বাবা মায়ের anniversary. ঘুম থেকে উঠে দেখি বাড়িতে প্রায় রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছিলো, কারণ আমাদের বাড়িতে আজকে প্রায় অনেকজনেরই ইনভিটেশন ছিল। আর ততক্ষণের মধ্যে বাবা বাজার থেকে সব রকমের মাছ মাংস সব কিছু নিয়ে প্রায় চলে এসেছিলো। আমিও আর দেরি না করে লেগে পড়লাম মায়ের সঙ্গে মাছ বাছতে। মা কাকিমার কাজে হাত লাগাতে আমি বরাবরই খুব পছন্দ করি। আমার কাজ ছিল বসে বসে চিংড়ি মাছের মধ্যে কাঠি ঢোকানো, কারণ রান্নার পরে মাছটা সোজা থাকবে আর যেটা দেখতেও সুন্দর লাগবে। আর তারপরেই মা আমাকে বলছিল মাটন আর চিকেনটা ম্যারিনেট করে রাখতে, তাই ওটাই আমি করে দিচ্ছিলাম। এরই ফাঁকে মা সব কিছু জোগাড় যন্ত্র করে রান্না চাপিয়েও দিয়েছিল, আর কিছু কিছু রান্না হয়েও গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ আমার কাকিমা মুড়ি মেখে মাকে খেয়ে নিতে বলছিল, কারণ মায়ের সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর সেই ফাঁকেই কাকিমা মাংসটা একটু রান্না করছিল। আমার মা কাকিমার মধ্যে বন্ডিংটা ঠিক এরকমই, দুজন দুজনের কাজ মিলেমিশে করে। অনেকজনারই রান্না হয়েছিল, তাই গ্যাস উনুন দুটোই ব্যবহার করা হয়েছিল রান্নাটা তাড়াতাড়ি করে নেওয়ার জন্য। এই দেখো, এখানে গল্প করতে করতে রান্নাগুলোও প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। এখানে চিকেন, মাটন, মাছ সব কিছুই প্রায় হয়ে গেছিলো, আর বাকি রান্নাগুলোও চলছিল, ওগুলোও প্রায় শেষের পথে। বেলা তখন এগারোটা মতো বাজে। তড়িঘড়ি করে রান্নাগুলো শেষ করা হয়েছিল, কারণ একটু পরেই আত্মীয়স্বজনদের আসার টাইম হয়ে যাবে। এই যে বলতে না বলতেই আমার বড় পিসিরা চলে এসেছিলো, আর আমার মামার বাড়ির সবাইও কিছুক্ষণ আগে পৌঁছে গেছিলো। তারপর এক এক করে সব আত্মীয় স্বজনরা সময় মতোই পৌঁছে গেছিলো। আর আমি এই গরমের মধ্যে বানিয়ে রেখেছিলাম নুন চিনি লেবু দিয়ে ঠান্ডা জলের শরবত, আর সেটাই সবাইকে দিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার বড় পিসি অনেক দিন পর আমার ভাইকে দেখতে পেয়ে খুব খুশি হয়ে গেছিলো আর অনেক আদরও করছিল। তারপরেই আমাদের শুরু হয়ে গেছিলো লাঞ্চের ডেকোরেশন। এখানে মিষ্টি আর বোন মিলে দুজনেই ফুল দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল। চলো তোমাদের সাথে শেয়ার করি পুরো ডেকোরেশনের কাজটা।
আজকে আমরা বাবা মাকে একসাথে বসিয়ে খাওয়ানোর প্ল্যান করেছিলাম। যদিও বা তারা রোজ একসঙ্গেই খায়, কিন্তু আজকে স্পেশাল ডেটা আরও স্পেশাল করে তুলতে আমাদের এই ছোট্ট প্রয়াস। সত্যি কথা বলতে বাবা মায়েরা সারা জীবন ছেলে মেয়েদের কথা ভাবতে ভাবতে তাদের জীবনের অনেক কিছুই স্যাক্রিফাইস করে ফেলে আর হারিয়ে ফেলে তাদের জীবনের সুন্দর মুহূর্তগুলো। তাই আমরা চেষ্টা করি অল্প হলেও বাকি জীবনের না পাওয়া সুন্দর মুহূর্তগুলোকে আরও সুন্দর করে তুলতে। আর এই যে দেখতে পাচ্ছ আমার দিদা বাবা মাকে আশীর্বাদ করে নিচ্ছে, ইনি কিন্তু আমার ঠাকুমা, কিন্তু ছোটবেলা থেকে আমরা দিদা বলতেই অভ্যস্ত। মানুষ তো অভ্যাসেরই দাস, তাই আর দিদা থেকে ঠাকুমা বলা হয়ে ওঠেনি। এই মুহূর্তগুলো হয়তোবা ক্ষণিকের জন্য, কিন্তু ক্যামেরাবন্দি করে রাখলে থেকে যাবে আমাদের সঙ্গে সারা জীবন। তারপরেই শুরু হয়ে গেছিলো বাড়ির বাকি সবার খাওয়া দাওয়া, কারণ খাওয়া দাওয়া শেষ করে উঠতে উঠতে প্রায় তিনটে সাড়ে তিনটে তো বেজেই গেছিলো। এই যে পুচকিগুলোকে দেখছো, এরা ছিল আমার আর এক কাকুর ছেলে মেয়ে। এরা হচ্ছে আমার সব থেকে ছোট ভাই বোন। খাওয়া দাওয়া করার পর সবাই মিলে বসে গেছিলাম আড্ডা মারতে, যেটা হয় আর কি, পরিবারের সবাই একসাথে থাকলে অনেক গল্প হাসি মজা নিয়ে পুরো পরিবারই মেতে ওঠে। গল্প করে উঠতে না উঠতেই বিকেল হয়ে গেছিলো, আর আমরা বেরিয়ে গেছিলাম কেক আর বাকি কিছু ডেকোরেশনের জিনিসপত্র আনতে। ভাই এখানে ডিসাইড করছিল কোন ফ্লেভারের কেক নেবে আর চকলেট নেবে। তারপর আমরা একটা কেক চুজ করেছিলাম, আর ওইটা নিয়েই ভাই চলে গেছিলো বিলিং কাউন্টারে বিল করাতে। ওখান থেকে সোজা হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছিলাম মেন রোডের দিকে, কারণ ওখানে কিছু ডেকোরেশনের জিনিস কেনার ছিল। বাড়ি ফিরেই আমাদের শুরু হয়ে গেছিলো ডেকোরেশনের কাজ। সবাই মিলে লেগে পড়েছিল কাজে। অনেক হাসি আড্ডা গল্প করতে করতে আমরা ভাই বোনেরা ডেকোরেশনের প্রিপারেশন করছিলাম। ছোটোবেলা থেকে একসাথে বড় হয়ে ওঠা ভাই বোনগুলো যখন কাজের সূত্রে বাইরে থাকে আর তারপর যখন বাড়ির কিছু অকেশানে একসাথে হই, ওই মুহূর্তগুলো সত্যি আমার কাছে কিন্তু খুব দামি হয়ে ওঠে। অনেক দিন পর আমরা সব ভাই বোনেরা আবার একসাথে হয়েছিলাম। ওই যে বাড়িতে যতই জিনিসপত্র থাকুক না কেন, কাজের সময় ঠিক কিছু না কিছু দরকার পড়বেই। আর আমার ভাই এখানে বোনকে টাকা দিচ্ছিল কিছু একটা জিনিস কিনে নিয়ে আসার জন্য।
আমার পুরো পরিবার লেগে পড়েছিল ডেকোরেশনের কাজে, শুধু ছোটরা নয়, বড়রাও আমাদের কাজে হাত লাগিয়েছিল। আমরা প্রায় বিকেল চারটে সাড়ে চারটে থেকে ডেকোরেশনের কাজ শুরু করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার বড় পিসি আর কাকিমা হাসছে, তার কারণটা হচ্ছে আমার ভাই তাদেরকে একটা জোক শুনিয়েছিল আর সেইটা শুনেই তারা হাসাহাসি করছিল। আর এখানে আমাদের ডেকোরেশনের কাজ প্রায় শেষের পথে। ডেকোরেশনের কাজ কমপ্লিট করে উঠতে উঠতে আমাদের প্রায় নটা সাড়ে নটা মতো বেজে গেছিলো। ফাইনালি আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরো লুকটাই কেমন লাগছে ডেকোরেশনের কাজটা অবশ্যই জানিও। আর ঠিক ততক্ষণের মধ্যেই আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছিলাম, আর মাকেও আমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর তারপরেই শুরু হয়ে গেছিলো আমাদের সেলিব্রেশন। আর এই যে এখানে আমার বাবা মা এন্ট্রি করছিল। আমি তো জাস্ট আমার বাবা মা দুজনের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে গেছিলাম, কি এত সুন্দর লাগছিল দেখতে। তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে আমার বাবা মাকে কেমন লাগছিল। বাবা মায়ের স্যাক্রিফাইস, কষ্ট, ভালোবাসার ঋণ হয়তো আমরা কোনোদিনও শোধ করতে পারবো না, কিন্তু তাদের জীবনের ছোট ছোট খুশি, মুখে একটু গাল ভরা হাসি, না পাওয়া ইচ্ছেগুলো পূরণ করার দায়িত্ব কিন্তু আমাদেরই হোক। আর এই যে এখানে আমার বাবা আমার মাকে গিফটটা পরিয়ে দিচ্ছিল। হয়তো আমার বাবাকে উপর থেকে দেখলে মনে হয় খুব রাগী, শক্ত সামর্থ্য মানুষ, কিন্তু আমার দেখা পৃথিবীর সব থেকে সহজ সরল মনের মানুষ হচ্ছে আমার বাবা। এই এক চিলতে সিঁদুরের জোরে কত রাগ, কত অভিমান, ভালোবাসার টানে আজও একসাথে এতগুলো বছর পথ চললে তোমরা। এখনও অনেকটা পথ বাকি একসাথে চলার। আমি চাই আমার বাবা মায়ের ভালোবাসা যেন সারা জীবন এভাবেই অটুট থাকুক। তারপর চলছিল গিফট দেওয়ার পালা। এখানে আমার ভাই বাবা মাকে দিচ্ছিল একটা ফটো ফ্রেম, খুব সুন্দর বানিয়েছিল কিন্তু ওটা। তারপর মিষ্টিও দিয়েছিল মাকে একটা শোপিস, আর বাবাকে দিয়েছিল একটা ওয়াচ। একে একে করে সবাই সবার গিফটগুলো দিয়ে দিচ্ছিল।
আর তারপরেই ছিল বাবা মায়ের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ, যেটা করেছিলাম আমি আর মিষ্টি। সুন্দর করে ফুল দিয়ে পুরো বেডটা আর রুমটা ডেকোরেশন করে দিয়েছিলাম আমরা। বছরের এই একটাই দিন আমরা যত দূরেই থাকি না কেন চেষ্টা করি বাড়ি এসে বাবা মার সঙ্গে কাটানোর আর তাদের দিনটা স্পেশাল করে তুলতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী একটা ভ্লগে। টাটা!